নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় বিদেশি ফল ড্রাগন চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন তরুণ কৃষি উদ্যোক্তা মাহবুব জামান। ড্রাগনের চারা রোপণের ১.৫ বছরে দ্বিতীয় মৌসুমে মাত্র ৩ বিঘা জমি থেকে ১২ লক্ষ টাকার ড্রাগন বিক্রি করবার প্রত্যাশা করছেন তিনি। তার এই সফলতায় অনেকেই ড্রাগন চাষের উদ্যোগ নেয়ার প্রত্যাশায় এগিয়ে আসছেন। উচ্চশিক্ষিত কৃষি উদ্যোক্তা মাহবুব জামান নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার শিবরামপুর গ্রামে তার প্রায় ৭ বিঘা জমিতে মিশ্র ফল বাগানে কেবলমাত্র ড্রাগন চাষ করেছেন ৩ বিঘা জমিতে। গত ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে এই ৩ বিঘা জমিতে ৫,৫০০ ড্রাগন চারা রোপণ করেন। চারা রোপণের এক বছর পরেই প্রথমবার তেমন ফল না আসলেও দ্বিতীয়বারে ব্যাপক ফল ধরেছে গাছে গাছে। ইতিমধ্যেই তার এই বাগানের ড্রাগন ফল বাজারজাত করতে শুরু করেছেন। প্রতিদিন ২০০ থেকে ৩০০ কেজি ড্রাগন উত্তোলন করা সম্ভব হচ্ছে। সেই হিসেবে আগামী নভেম্বর পর্যন্ত এই মৌসুমে তার এই বাগান থেকে প্রায় ৬,০০০ কেজি ড্রাগন ফল উত্তোলনের প্রত্যাশা করছেন তিনি। তার এই বাগানের ড্রাগন ফল টকটকে লাল বর্ণের এবং খুবই সুস্বাদু। বর্তমান পাইকারি বাজার মূল্য প্রতি কেজি ২০০ টাকা হিসেবে ১২ লক্ষ টাকার ড্রাগন বিক্রি করার প্রত্যাশা তার।
তিনি আমি বাগান চালু করে শুরু করছি, তখন তিনি আপনার গাছ আছে, আপনার হলো গাছ ৫,২০০ আছে ড্রাগন, আমি এটা পরিচর্যা করতেছি। আপনার দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে আমার বাগান দেখতে, দেখিচ্ছে। পাশাপাশি আমি পেয়ারা লাগাচ্ছি, পেয়ারার গাছ আছে ২,০০০। এখন যে আমার বাগানে ফুল আছে, ফল আছে, এখন দিন ধরে অক্টোবর পর্যন্ত আমার ৬,০০০ কেজি ফল উঠবে, মোটামুটি ১২ থেকে ১৪ লাখ টাকা আমার বিক্রি হবে।
এই ড্রাগন বাগান সৃজন করতে সব মিলিয়ে তার খরচ হয়েছে প্রায় ৪ লক্ষ টাকা। আর তেমন কোনো খরচ নাই, শুধু পরিচর্যা। আগামী বছরগুলো কেবলই আয়ের মুখ দেখবেন এই উদ্যোক্তা। মাহবুব জামানের এই ড্রাগন বাগানে ৬ জন শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। তারা ড্রাগন বাগানের আগাছা পরিষ্কার করা, অবাঞ্ছিত ফুল ছেঁটে ফেলা এবং সামান্য প্রয়োজনীয় সেচ ইত্যাদি কাজ করে থাকেন। এই কাজের বিনিময়ে প্রাপ্ত অর্থ দিয়ে চলে তাদের সংসার।
ওই ঘাস নিংড়ানো, ওই গাছের ফল ইয়ে গুঁড়া পরিষ্কার করা, সারাদিন এই কাজ করি। আমার মজুরি ৫০০ টাকা, এই নিয়ে আমার সংসার চলে। ঘাস তোলা, ওই কোদাল দিয়ে মাটি টানা, ফল কাটা, ফল বাছাই করা, এসব আর কি।
মাহবুব জামান ড্রাগন চাষের সফলতা এবং বাগানের সৌন্দর্য দেখতে প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে অনেকেই আসছেন। তাদের অনেকেই তাদের নিজস্ব জমিতে ড্রাগন চাষের উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন।
ড্রাগনের বাগান আমারও ভবিষ্যতে করার ইচ্ছা আছে। আমি একজন কৃষকের সন্তান হিসাবে আমার খুব আগ্রহ যে কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে আমি একটা বাগান করতে চাই। কারণ অনেক জায়গায় আমি শুনছি যে এটা খুব লাভজনক এবং খুব ভিটামিনযুক্ত একটা ফল।
আর এই জন্য আমি আজকে ছুটে আসছি এই বাগানটা দেখার জন্য, যে কিভাবে আমি তৈরি করতে পারবো, এখান থেকে আমি কীভাবে লাভবান হতে পারবো, এইসব বিষয়ে আমি জানার জন্য আজকে এখানে আসছি।
বাগান দেখতে আসা স্থানীয় সাংবাদিক QM Saeed Titu বলেছেন, মাহবুব জামানের ড্রাগন বাগান সত্যি অনুকরণীয়, খুবই লাভজনক। তার এই সাফল্য অনেককেই অনুপ্রাণিত করবে।
একটা বিদেশি ফল এবং এত সুন্দর ফল, এত পুষ্টিকর ফল, মানে এইটা যদি এই যে এই আমার মহাদেবপুরে হবে, এটা কল্পনার অতীত। আর এই যে মহাদেবপুরে যে এই যে বাগানটা হয়েছে, এর ফলে এগুলো বাজারে আসছে, সাধারণ মানুষ মহাদেবপুরের মতো একটা অজ পাড়াগের সাধারণ মানুষ এটা কিনে খেতে পাচ্ছে, এটা বিশাল ব্যাপার। মানে এই যে যদি এই উদ্যোক্তারা এরকম বাগান না করতো তাহলে কিন্তু আমরা এই সুবিধাটা পেতাম না, এই বিদেশি ফলটা আমরা চোখেই দেখতে পারতাম। আসলে এইটাকে বাজারজাতকরণের জন্য এটা কিন্তু আমাদেরকে আরও একটু প্রচার করতে হবে। অনেকে মনে করে যে এটা দামি ফল, অনেকে দেখে আশেপাশে যেতে চায় না, কিন্তু এটা যে একটা দামি ফল হলেও পুষ্টিকর ফল, আমরা অন্যান্য ফলমূল খেয়ে যে অন্যান্য ফলমূলের পিছনে যে টাকাটা খরচ করি, এইটাতে তার চেয়ে বেশি যে অনেক উপকার পাওয়া যাবে। আসলে এটা একটু প্রচার করা দরকার। এর জন্য বিভিন্ন কৃষি বিভাগ, স্বাস্থ্য বিভাগ, এদের কিন্তু তারপরে স্থানীয় ইউনিয়ন পরিষদ অনেক তাদের ইয়ে আছে, কাজ করতে হবে।
মহাদেবপুর উপজেলা কৃষি অফিসার হুসেইন মোহাম্মদ এরশাদ বলেছেন, ড্রাগন ফল অনেক পুষ্টিগুণ সম্পন্ন বিদেশি ফল। ড্রাগন চাষ এখন বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই ফল চাষে পানি এবং রাসায়নিক সারের তেমন প্রয়োজন হয় না, ফলে উৎপাদন খরচ কম হওয়ায় এটা খুবই লাভজনক। ড্রাগন চাষে কেউ এগিয়ে এলে সর্বাত্মক পরামর্শ ও সহযোগিতা প্রদান করবে কৃষি বিভাগ।
তরুণ কৃষি উদ্যোক্তা মোহাম্মদ মাহবুবুজ্জামান উদ্যোগে এখানে 3 বিঘা জমিতে উনি ড্রাগন ফল আবাদ করেছে এবং পাশাপাশি আরও 7 বিঘা জমিতে সে অন্যান্য ফল আবাদ করেছে, যেমন থাই পেয়ারা আছে, গোল্ডেন এইট জাতের পেয়ারা আছে। এবং আমরা সাধারণত ড্রাগন ফলের ব্যাপারে কৃষকদের উৎসাহিত করি একটা কারণে, কারণ ড্রাগন ফল একটি হচ্ছে অত্যন্ত সুস্বাদু এবং বিদেশি ফল এবং আমাদের বরেন্দ্র অঞ্চলের জন্য ড্রাগন ফলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল। কারণ আমাদের বরেন্দ্র অঞ্চলের প্রধান সমস্যা হচ্ছে সেচের পানির সমস্যা। এখানে আমরা কম সেচে যেন উৎপাদনটা বেশি করতে পারি এবং উৎপাদন বেশি করে আমরা যেন কৃষকরা যেন বেশি লাভবান হতে পারে, এরকম ফলের আমরা বা এরকম ফসলের আমরা তাদেরকে উৎসাহিত করি। তা নতুন কৃষক উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রে আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি যে সেচের পানি কম ব্যবহার করে, ভূগর্ভস্থ পানি কম ব্যবহার করে, সারফেস ওয়াটার বেশি ব্যবহার করে কিভাবে ফসল উৎপাদন করা যায় সে ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে থাকি।
মাহবুব জামান ড্রাগন চাষের পাশাপাশি একই দাগের আরও 4 বিঘা জমিতে গড়ে তুলেছেন দেশি সহ বিভিন্ন উন্নত জাতের পেয়ারা বাগান। এই পেয়ারা গাছেও ইতিমধ্যে পেয়ারা ধরতে শুরু করেছে। পেয়ারা থেকেও তিনি আয়ের প্রত্যাশা করছেন।